রোজার ঈদে ঢালিউডে একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছিল। এর মধ্যে বরবাদ, দাগি, জঙ্গলি সিনেমাগুলোর মধ্যে জমজমাট আয়োজন ছিল। বক্স অফিস কালেকশনের দিক থেকে বরবাদ ছিল 1 নম্বরে। তো এবার একটু আলোচনা করা যাক আমাদের সামনের কোরবানির ঈদকে নিয়ে। কোরবানির ঈদে ভাই বড় ধরনের ক্লাস সম্ভাবনা দেখা যাচ্ছে। মোট ছয়টি সিনেমার মুক্তির কথা থাকলেও এই মুহূর্তে শুধু তাণ্ডবের কথাই আলোচনা রয়েছে, বাকিগুলোর অবস্থা কি এখনো অনিশ্চয়তা। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর তালিকা। তাণ্ডব, পরিচালনা রায়হান রাফি, অভিনয় করেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আবারও তুফানের পর শাকিব খান এবং রায়হান রাফির জুটি দেখা যাবে। দ্বিতীয় নম্বর তালিকায় রয়েছে নীলচক্র, পরিচালনা করছেন মিঠুন খান, অভিনয় করেছেন আরফিন শুভ এবং বালাম। একটি সাসপেন্সের থ্রিলার ঘরানার সিনেমা, যেখানে প্রথমবারের মতো বালামকে দেখা যাবে। 3 নম্বর তালিকায় রয়েছে কর্মফল, যেটা পরিচালনা করেছেন সানি সরোয়ার, অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন। একটি সত্য ঘটনা ভিত্তিক এই সিনেমাটি নির্মাণ করা হয়েছে। চতুর্থ নম্বরে রয়েছে ফোর্স, যেটা পরিচালনা করেছেন আসিফ ইকবাল জুয়েল, অভিনয় করেছেন মার্ক দিদার। নতুন নায়ক মার্ক দিদারের অভিষেক এই সিনেমার মাধ্যমে। এবার আসা যাক 5 নম্বরে। 5 নম্বরে রয়েছে পিনিক, অভিনয় করেছেন আদর আজাদ ও শবনম বুবলি। রোজার ঈদে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা থাকলেও হল সংকটের কারণে তা পিছিয়ে যায়। এবার কোরবানির ঈদে ছবিটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 6 নম্বরে রয়েছে টগর, অভিনয় করেছেন আদর আজাদ ও দিঘি। পরবর্তীতে দিঘিকে এই সিনেমা থেকে বাদ দেওয়া হয়, পরে নেওয়া হয় পূজা চেরি। এই সিনেমাটি কোরবানির ঈদে মুক্তির তালিকায় রয়েছে, তবে এখনও পোস্ট প্রোডাকশনের কাজ কতদূর এগিয়েছে তা স্পষ্ট নয়। ঈদে রিলিজ দিতে পারবে কিনা সেটাও সন্দেহ। ঈদ মানে আনন্দ, আর এই আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয় ঈদের সিনেমাগুলো। তাণ্ডব রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দু, বাকিগুলোর কি অবস্থা এখনো অনিশ্চিত। তবে যদি সবগুলো সিনেমা মুক্তি পায় তাহলে এবারের ঈদ হবে দর্শকদের জন্য এক অভাবনীয়। এখন দেখার বিষয় কে হবে ঈদুল আজহায় সবচেয়ে বড় বক্স অফিস চ্যাম্পিয়ন এবং তাণ্ডবকে টপকায় যেতে পারে কোন সিনেমা। তো দর্শক, আমার কাছে ছিল ঈদুল আজহার সর্বশেষ কোন কোন সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তার আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।